সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর অন্যায় আচরণ ও দলীয় সিদ্ধান্ত অমান্য করায় দল থেকে বহিষ্কার চেয়ে একরামুল করিম চৌধুরীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ ও তার সংসদ সদস্য পদ স্থগিতের দাবি জানিয়েছে নোয়াখালী জেলা আওয়ামী লীগ।
একরামুল করিম চৌধুরী এমপি, আর হচ্ছে নোয়াখালী ৪-এর এমপি, আর হচ্ছে আমি আশঙ্কা করতেছি যে উনি ওনার প্রভাব খাটিয়ে যেভাবে উনি বিভিন্ন সময় বিভিন্ন লোকের উপর অত্যাচার করেছে, মানুষকে জিম্মি করেছে, ক্ষমতার বড়াই দেখাইয়া অমুককে বলে দিছে যে অমুকের তুই এমপি হচ্ছ, আমি তো মেম্বার পার্লামেন্ট। ওনার কথাই এটা, আমি মেম্বার পার্লামেন্ট, আমি 5 বছরের জন্য হয়েছি। কাজেই আমাকে ডিনাই করে যদি কিছু করস কিন্তু খবর আছে, এইভাবে উনি ধমক দিতেছে। এই সুষ্ঠু নির্বাচন করার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করতেছি যে আপনারা অস্ত্র উদ্ধার করেন এবং এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করেন। কালকে যে সন্ত্রাসীকে ধরা হয়েছে, এর কাছে অস্ত্র আছে, এ বহু মামলার আসামি, কিন্তু তাকে ওই শুধু ইয়া দিয়া, ইয়াবা কিছু দিয়া চালান করা হয়েছে।
মঙ্গলবার সকালে নোয়াখালী প্রেস ক্লাব অডিটোরিয়ামে জেলা আওয়ামী লীগের আয়োজনে সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে স্থানীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী তার ছেলেকে অন্য উপজেলা থেকে এনে সুবর্ণচর উপজেলায় জেলা আওয়ামী লীগের সভাপতির বিরুদ্ধে প্রার্থী করিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন।
এ যাবৎকালে নোয়াখালীর গত কয়েক বছরের অপরাজনীতির মূল হোতা হচ্ছে একরামুল করিম চৌধুরী। প্রথমে তিনি জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ছিলেন, পরে এই এলাকার এমপি, এবং প্রশাসন সহ তার নিজস্ব বাহিনী দিয়ে সকল অপকর্মকেই তিনি করছেন, সে ধারাবাহিকতা এখন অক্ষুণ্ণ রাখছেন। সুবর্ণচরে তার দুধের বাচ্চা ছেলেকে 15 দিন আগে ভোটার ট্রান্সফার করে হুমকি ধমকি শুরু করেছে, যেটা তিনি পারেন না। এটা শুধু আইন লঙ্ঘন নয়, এটা সংবিধান লঙ্ঘনও বটে। কারণ একজন মেম্বার অফ পার্লামেন্ট যে দল বা স্বতন্ত্র থেকে নির্বাচিত হওয়ার পর তিনি যখন শপথ গ্রহণ করেন, তিনি তখন কোনো দলের এমপি থাকেন না, তিনি মেম্বার অফ পার্লামেন্ট। তিনি নিজেই বলেন, "I am member of parliament", এটা সঠিক বলে। তিনি কিন্তু এমপি কিন্তু বলেন না যে আমি ওই দলের এমপি, ওখান থেকে নির্বাচিত হয়ে তিনি সকলের। তিনি এটা বলার কোনো অধিকার রাখেন না। তার ছেলেকে ভোট না দিলে ওই এলাকার উন্নয়ন করবেন না। দুর্ভাগ্য হচ্ছে আমাদের নেত্রী বর্তমান স্থানীয় সরকার পর্যায়ে দলের কোনো প্রতীক দেন নাই, তাকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কিন্তু এরপরে দলের নমিনেশনে যিনি এমপি হয়েছেন, তিনি এভাবে বলতে পারেন কিনা, আমি প্রশ্ন রাখতে চাই। আমাদের দাবি অনতিবিলম্বে আজকে ইলেকশন কমিশন আমাদের বক্তব্য শুনছেন, তার অতীতের বক্তব্যের জন্য মাননীয় নির্বাচন কমিশন তাকে একটা শোকজ করুক।
এবং পাশাপাশি তাকে নির্বাচন চলাকালীন সময়ে শুধু সুবর্ণচর নয়, নোয়াখালীতে যেন তিনি প্রবেশ না করেন। এই জন্যই নয়, কারণ তার নির্বাচনী এলাকা নোয়াখালী জেলা সদর বটেই এবং জেলা প্রশাসনের অবস্থান এখানে, তিনি এখানে বসে সেটা প্রভাব বিস্তার করবেন। আমরা তিনি যেন নোয়াখালী জেলা না থাকতে পারেন, প্রশাসনের প্রভাব বিস্তার করতে না পারেন, এ বিষয়ে আমরা চাই।
একই সঙ্গে প্রভাব খাটিয়ে প্রশাসন ও সন্ত্রাসীদের ব্যবহার করে অরাজনৈতিক বক্তব্য দিয়ে ঔদ্ধত্যপূর্ণ আচরণের মাধ্যমে ভোট না দিলে উন্নয়ন না করার যে বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় জেলা আওয়ামী লীগ।
সদরের সদস্য সুবর্ণচরের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করে তার ছেলেকে জেলা আওয়ামী লীগের সভাপতির বিরুদ্ধে প্রার্থী করেছে এবং তার জন্য সেখানে সন্ত্রাসীদেরকে এনে অরাজনৈতিক ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে জেলা আওয়ামী লীগের সভাপতি সহ জেলার নেতৃবৃন্দকে হেয় করার যে ইয়া করছে, পায়তারা করছে, এটার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনার কাছে আহ্বান জানাবো, তার সংসদ সদস্য পদ স্থগিত করে তাকে দল থেকে বহিষ্কার করা হোক।
অবিলম্বে দলের সভাপতির কাছে তার সংসদ সদস্য পদ স্থগিত ও দল থেকে বহিষ্কার দাবি করা হয়। এর সঙ্গে প্রভাবমুক্ত সুষ্ঠু নির্বাচনের দাবি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সুবর্ণচর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থী ও জেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ এইচ.এম. খায়রুল আনাম চৌধুরী সেলিম, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নোয়াখালী পৌরসভা মেয়র শহীদ উল্লাহ খান সুহেল, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট শিহাব উদ্দিন শাহিন সহ জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।